নিল সুপ্রিম কোর্টে এসএসসি কর্তৃপক্ষ এবং পাশাপাশি এসএসসি কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সুপার নিউমারিক পোস্ট কেন তৈরি করলেন, সেটার উত্তর দিন, সেটার কোনো সদুত্তর দিতে পারেননি। তাদের কোনো বক্তব্য নেই যে র্যাঙ্ক জ্যাম করে যারা চাকরি পেয়েছেন, যাদের প্রাপ্ত নম্বর কমিশনের সঙ্গে মেলেনি, যারা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, তাদের নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি কমিশন। পাশাপাশি এসএসসি কর্তৃপক্ষ জানিয়েছে যে কিছু নিয়োগ অবৈধ হলেও 19,000 চাকরি বৈধ, কিন্তু কিছু নিয়োগ যে অবৈধ সেটাও মেনে নিয়েছে।
এখন না মেনে অন্য না, আরেকবার প্রশ্নটা করো। এটাই তো আর প্রশ্নের কোনো সাপ্লিমেন্ট আছে?
না, আমার একটা আছে।
সাপ্লিমেন্ট আছে এই প্রশ্নের সঙ্গে?
এই বিষয়ে আছে, এই বিষয়ে আছে।
সুপ্রিম কোর্টের নিয়োগ দুর্নীতি।
না মানা ছাড়া এসএসসির সামনে অন্য কোনো পথ খোলা নেই। মানুষের প্রশ্ন, সাংবাদিকের প্রশ্ন, বিচারপতি প্রশ্ন, কোনো প্রশ্নের উত্তরই রাজ্য সরকারের কাছে নেই, এসএসসির কাছে নেই। সন্দেশখালীর ভাইরাল ভিডিও যেমন জাল, এটাও এই পুরো নিয়োগ প্রক্রিয়াটাও জাল। এই সরকারকে কার্যত সুপ্রিম কোর্ট জালিয়াত বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের কোনো বিচারপতির প্রশ্নের সঠিক উত্তর এরা দিতে পারবে না, দেওয়া সম্ভব নয়। কারণ পুরো বিষয়টাই ছিল একটা দোকানদারির, পুরো বিষয়টাই ছিল একটা খোলা বাজারের, সেই বাজারে বিক্রি হয়ে গেছে।
আজকে
এইটা যে 19,000 নিয়োগ যোগ্য, সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা দিল এসএসসি।
তা এতদিন পরে তালিকাটা দিচ্ছেন কেন? এতদিন ধরে প্রতারণা করলো কেন? হাইকোর্টকে কি তারা যোগ্য বলে মনে করছিল না উত্তর দেওয়ার জন্য? হাইকোর্টে তারা এটা সাবমিট করেনি কেন? আর কিসের ভিত্তিতে যোগ্য বলছে সেটাও তো কোর্টের কাছে ক্লিয়ার করতে হবে। আমরা যোগ্য যারা চাকরি প্রার্থী ছিলেন, যাদের নিয়োগ হয়েছিল কোর্টের নির্দেশে, এই সমস্ত কেসে আমরা তাদের পক্ষে, আমরা তাদের সঙ্গে আছি। কিন্তু একটা তো সামান্যতম স্বচ্ছতা থাকবে, তো সেটাও তো নেই, না রাজ্য সরকারের কাছে, না পর্ষদের কাছে, কারোর কাছেই নেই। এখন তো যদি স্বীকার করে নিলেন সংখ্যা, এবার এই সংখ্যাটার ভিত্তি কি? তাহলে ওই যে নতুন প্যানেলটা তৈরি করা হয়েছিল, যে সুপারনিউমারি পোস্ট যেটা তৈরি করা হয়েছিল, তো সেটার জন্য তো যারা দায়ী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? আর রাজ্য সরকারের উকিল বা পর্ষদের উকিল তো বারবার বলছেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে এর জন্য মন্ত্রিসভাটাকেই হেফাজতে নিয়ে তাদের আবার জেরা করা হবে না তো? মানে তারা যেভাবে ৬,০০০ লোকের চাকরি দিয়েছিল চাকরি চোরেদের বাঁচানোর জন্য, এখন যে লড়াইটা তারা করছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, সেটা কোনো পরীক্ষার্থী যোগ্যতার স্বার্থে নয়, স্কুল শিক্ষার স্বার্থে নয়, তাদের দুর্নীতি যেটা করেছেন সেইটা থেকে বাঁচার জন্য, নিজেদের রক্ষা কবচের জন্য তারা এখন সুপ্রিম কোর্টে লড়াই করছে।
চাকরি বাতিল মামলায় তীব্র ভৎসনা দেশের প্রধান বিচারপতি। এই ঘটনার পর সরকারি চাকরির প্রতি সাধারণ মানুষের আস্থা হারাবে এমনই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি।
পশ্চিমবঙ্গ হারিয়ে গেছে, প্রধানমন্ত্রী বলার আর অপেক্ষা বিচারপতি বলার অপেক্ষা রাখে না। এখন নিয়োগ চলছে, শেষ হোক, দেখা যাক, তারপর আমরা বলবো।
হিরণের বিরুদ্ধে নির্বাচন কমিশনে কমপ্লেন জানালো তৃণমূল কংগ্রেস যে আপনাদের প্রার্থী হিরণ হিংসাত্মক কথা বলছেন এবং বাইপাসে ছড়াচ্ছেন।
তার মানে হিরণ জিতছে। তৃণমূল আবার হিংসা নিয়ে কথা বলছে। তৃণমূল এ তো ইট কাঠ পাথরও হেসে উঠবে রাস্তার। যাদের শিশু থেকে বিশু সমস্ত নেতারা এই সব হিংসা ছাড়া কোনো কথা বলতে পারে না। আজকেও যাদের দলের মুখপাত্র বলেছেন যে নির্বাচন কমিশনের যা ভূমিকা তাতে শান্তিপূর্ণ নির্বাচন হওয়া সম্ভব নয়, সে কারণেই নাকি হিংসা হচ্ছে। তারা আবার হিংসা নিয়ে অভিযোগ করছে কেন? হিরণ জিতছে, হিরণ জিতবে, আর সেই জন্যই কমপ্লেন, ভয় পেয়েছে তৃণমূল।
রাজ্য সরকার বিভিন্ন মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ে। এবারও এসএসসি নিয়ে তারা গেছে এবং সেখানে গিয়ে ভৎসনার মুখে পড়তে হয়েছে, কিন্তু তারপরেও রাজ্য বারংবার যাচ্ছে।
এখনো এই মামলা
কি নিজের নেতা মন্ত্রীদের বাঁচাতে কি মরিয়া চেষ্টা করছে তৃণমূল?
না, এই মামলাটায় রাজ্য সরকার ওখানে পৌঁছেছে শুধুমাত্র তাদের নেতৃবৃন্দ, তাদের পুরো ক্যাবিনেটকে বাঁচানোর জন্য। এবং সেটা তো তারা স্পষ্ট কোর্টে গিয়ে বলছে, তাদের আইনজীবী তো বলছেন, এটা তো নতুন করে বলবার কোনো প্রয়োজন নেই যে তাদের আবার হেফাজতে নেওয়া হবে না তো, ভোটের আগে গোটা মন্ত্রিসভা জেলে ঢুকে যাবে না তো। এটা তো আমাদের বক্তব্য নয়, সংবাদ মাধ্যমেরও নয়, এটা তাদের বিচারপতি যারা ডিফেন্ড করছেন তারা এই কথা বলছেন।